আমি বলছি টিকটক আমি ব্যবহার করি শুধুমাত্র এমনি বিনোদন দেখার জন্য, টিকটক করা ওইভাবে হয় না। কিন্তু টিকটকে গেলে কোনো এক টিমের খবর, ফেসবুকে ভিডিও দেখলেও কোনো এক টিমের খবর। আমি বলতে চাচ্ছি, এই বালবাকামো কথা তো তোমরা বলে যাবে, সাত সমুদ্র তেরো নদী পার হয়ে তিমি তার একটা ওই যে কি বলে স্ত্রীর তিমির কাছে চলে আসে। আমার কথা হচ্ছে স্ত্রীর তিমির কাছে আসুক, যেহেতু তার ম্যাশিং আছে, ম্যাশিং এর টানে ম্যাশিং এর কাছে যাবেই, এটাই স্বাভাবিক। কারণ কোন সুমন্দি, কোন বাইনচোদ, কোন বোর ভাই যে ওই তিমিটার যে ট্যাগ লাগাইছে বা ওই তিমিটা নিয়ে গবেষণা করে, সেই বোর ভাই দেখতে আমার খুব ইচ্ছা হচ্ছে। আর এদিকে লেডিসরা কি পোস্ট করেছে দেখো দেখো, সাত সমুদ্র তেরো নদী পার হয়ে সুদূর কোন সমুদ্র থেকে এই তিমি তার ভালোবাসার খোঁজে চলে এসেছে, তুমি আমার খোঁজে আসলে না। ও হে আমার বন্ধুর মেয়ে, তুমি কি দেখো না আমি সিঙ্গেল বসে আছি? তোমাকে বলতে গেলেই দোষ, ইচ্ছা তো ভালোবাসা আমার আসছে না। আমার বন্ধুর মেয়েরা, আমি যে এইভাবে দীর্ঘ জীবনের অর্ধেকটা বছর সিঙ্গেল আছি আর বাঁচবো কদিন, তোমরা আমার ভালোবাসা দিবা না। আবার হ্যাঁ, মনে পড়ে তার একটা কথা, বিশিষ্ট আমারও ফেভারিট মানুষ তাহসান স্যার, তাহসান সাহেব বিয়ে করেছে, এর আগে সে মাল্টি প্লাগ ছেড়ে দিয়ে চলে গেছে, মাল্টি প্লাগ ছাড়া সে ভালো প্লাগ পাইছে। মানে ভালো প্লাগে ফুটু আছে কি না আছে তোমরা বলার কিটা? ও হে তোমরা বলার কিটা? ফুটু না থাকলে এবার প্লাগের দাম কি? তাহসান সাহেব বিয়ে করেছে, ভালোভাবে সংসার করুক। দেখলাম ভালো ভালো সেলিব্রিটিরা তাকে উইশ করছে, করুক। এর ভিতরে কোন এক হিজড়ি মার্কা ছেলে এরম এরম কথা যে ওর সাথে আমার রিলেশন ছিল, এই ছিল, ও ছিল, ও বন্ধুর ছেলে, তোমার সাথে রিলেশন থাকতেই পারে। তাহলে এবার বলতে হবে, এবার বলতে হবে তাহসান সাহেব সংসার করবে, তাহসান সাহেব চলবে, তাহসান সাহেবের বাচ্চা কাচ্চা হবে, আমরা আবারও উইশ করব। ও মিথিলা, আসলে এই যে মাল্টিপ্লাগ মিথিলা, মিথিলা কি ভালো ছিল? আল্লাহ তাআলা শ্রেষ্ঠ শেরজীব বানাইছে আমাদের মানুষকে, আর আমরা মানুষ কি করছি, যত অকেশোর কাজ কারবার আমরা করছি। আর মিথিলা যে মাল্টিপ্লাগ ছিল, তার মুসলিমের ম্যাশিং এ কাজ হইলো না, সে অন্য ম্যাশিং নিতে গেল, আর ম্যাশিং এ ম্যাশিং এ সে কাটাকাটি দেখ। আর তোমরা ভাই এইটা নিয়ে আর আলোচনা করবা না। আর একটা সিঙ্গেল মেয়ে সিঙ্গেল ছেলে থাকলে রিলেশন থাকবেই, রিলেশন চলবেই। আর এই রিলেশন নিয়ে কেউ কোনো কথা বলবা না, সবাই তাদের জন্য দোয়া করো, আগামী সংসার জন্য তাদের ভালো কাটে, তাদের জন্য আর বিভেদ বিবাদ না আসে, এই হিসাবেই চলবা। আর যদি তোমরা মনে করো যে না আমরা এইভাবে ম্যাশিং এই টোল পড়া দেখতে থাকবো, তাহলে তোমাদের সাথে এগুলা ঘটবে, এগুলো তোমরা মাথায় রাখবা। সবাই সবাই নিজ নিজ স্থান থেকে সোজা সরল পথে চলো, তাহলে তোমাদের চোখে আর খারাপ কিছু বাঁধবে না। তোমাদের চোখে কিন্তু খারাপ কিছু বাঁধবে না, যা বাঁধে সবই পজিটিভ, নেগেটিভ কিছু নেই। আর হ্যাঁ, ওই যে টিমি মিমি যে বন্ধুর ছেলেটা ওই কথা কইরে চাই, সমুদ্রের ছেলে, তোমার আমি দেখতে চাই যে তুমি ক্যারাম গবেষণা পারো, যে আমার মন বোঝো না, তুমি তিমির মন বুঝে বেড়াও। তোমরা সিঙ্গেল একটা মেয়ে থাকলে আমার সাথে দাও, আমার সাথে দেখা করো, আমার সাথে প্রেম করো, আমি তো হাফ লিটার তালপির ঘুরাইতে পারি, পারিনি কিন্তু না, ওইগুলো আমার দ্বারাই হয় না। তারপরেও তোমাদের বলছি, ওই যে টিকটক বিনোদন মাধ্যম দীর্ঘ একটাই মাত্র প্রতিবন্ধী সাইড, ওইখানে গেলেই যে ডলফিন তিমির যে ভালোবাসাগুলো দেখাও, এই ভালোবাসা আমার অন্তরেও আছে। আমার একটা না পাঁচটা না 10টা যদি মেয়েকে ভালোবাসা দিতে চাও, আমাকে ভালোবাসা দিতে পারো। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, সুস্থ বিনোদনের মধ্যে থাকবো, অসুস্থ বিনোদন দেখবা না। আর কার মাল্টিপ্লাগ কয় পিস, কার প্লাগ ফাঁকা, কার মেশিন বেঁকা, ওইসব দেখার দরকার নাই। সবাই ভালো থাকবা আর সুস্থ বিনোদনে নিবে। আমার ভাষায় যদি খারাপ লাগে তো ক্ষমা করবা। এখানে রাখছি, বাই।